এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। গাজাবাসীর সমর্থনে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়ে ইসরায়েলের এইলাত বন্দরে হামলা চালিয়েছে বাহরাইনের প্রতিরোধ সংগঠন আল আশতার ব্রিগেড। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে অভিযানের মাধ্যমে ইরান জটিলতম হামলার সক্ষমতা দেখিয়েছে। বাংলাদেশ সরকার নয়, বিএনপি এখন চাপে আছে বলে ওবায়দুল কাদেরের মন্তব্য। রিজভী বললেন, স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি প্রতিবেশীর কাছে। এবং অবরুদ্ধ গাজায় অব্যাহত গণহত্যার পরিপ্রেক্ষিতে তুরস্ক ইসরায়েলের সঙ্গে সব রকম বাণিজ্যিক লেনদেন বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। গাজাবাসীর সমর্থনে ও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়েছে বাহরাইনের একটি প্রতিরোধ গ্রুপ। এটি বলেছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে। গ্রুপটি নিজেকে আল আশতার ব্রিগেড হিসেবে পরিচয় দিয়ে বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে বলেছে, তারা ড্রোন ব্যবহার করে গত সাতাইশ এপ্রিল ওই হামলা চালিয়েছে। আল আশতার ব্রিগেড বলেছে, ট্রাকনেট নামক যে কোম্পানি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়কপথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দফতরে হামলা চালানো হয়েছে। প্রতিরোধ গ্রুপটি তার বিবৃতিতে আরও বলেছে, গত বছরের সাত অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসী ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা এই অভিযানটি চালিয়েছে। বিবৃতির শেষাংশে বলা হয়েছে, দখলদার ইহুদিবাদীরা গাজায় তাদের গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে আল আশতার ব্রিগেড এই অভিযান চালিয়ে যাবে। গত বছরের অক্টোবরের গোড়ার দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতিরোধ আন্দোলনগুলো, বিশেষ করে ইয়েমেন, ইরাক ও লেবাননের প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে আসছিল। এবার তাদের সঙ্গে যোগ দিল বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আশতার ব্রিগেড। ইরাকের ইসলামী প্রতিরোধ সংগঠন সর্বশেষ বৃহস্পতিবার রাতে আল আরকাব ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বীর সেবায় আব্রাহাম গোয়েন্দা সদর দফতরে এবং তেল আবিবে মোসাদের গ্লিট গোয়েন্দা কেন্দ্রে হামলা চালিয়েছে। এছাড়া ডেড সিতেও একটি ইসরায়েলি টার্গেটে আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছে ওই ফ্রন্ট।
অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা এবং ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন হামলা বন্ধ না হলে লোহিত সাগরে অভিযান জোরদার করার হুমকি দিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন। আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুথি বৃহস্পতিবার রাতে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বলেছেন, ইসরায়েলি বাহিনী ও মার্কিনীরা তাদের নৃশংসতা বন্ধ করছে না বলে আমরা চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার প্রস্তুতি নিচ্ছি। ভাষণে ইয়েমেনের গত সাত মাসের অভিযানের পরিসংখ্যান তুলে ধরে হুথি। তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এ পর্যন্ত লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন সাগর ও ভারত মহাসাগরে ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেনের একশো সাতটি জাহাজ লক্ষ্য করে ছয়শো ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। আল হুথি বলেন, শুধুমাত্র গত সাত দিনে ইয়েমেন উপকূল অতিক্রমকারী ছয়টি জাহাজ ও ইসরায়েলের বন্দরনগরী এইলাত লক্ষ্য করে তেত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে ইঙ্গো মার্কিন বাহিনী এ পর্যন্ত ইয়েমেনে চারশো বাহান্ন বার হামলা চালিয়েছে, যার ফলে চল্লিশ জন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছে বলে তিনি জানান। হুথি নেতা এমন সময় চতুর্থ পর্যায়ের অভিযান শুরু করার হুমকি দিলেন যখন গতকাল ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদাইদা বন্দরে পাঁচ দফা বিমান হামলা চালিয়েছে। এর আগে মঙ্গলবারও মার্কিন সেনারা হুদাইদা প্রদেশের আল সালিফ বন্দরে আরেকটি বিমান হামলা চালিয়েছিল। ইরানের রাজধানী তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ হাসান আবু তোরাবি ফার্দ বলেছেন, ইরান দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতি অভিযানের মাধ্যমে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে জটিলতম ও সর্বাধুনিক হামলা পরিচালনার সক্ষমতা প্রদর্শন করেছে। অত্যন্ত নিখুঁতভাবে এই অভিযান পরিচালনা করা হয়েছে বলে তিনি জানান। আজ তেহরানে জুমার নামাজের খুতবায় তিনি এসব কথা বলেন। ইরানের প্রভাবশালী এই আলেম বলেন, এখানে দুটি ভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরছি। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কমান্ডার স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও বিস্তৃত আকারে হতে পারত, কিন্তু ইসরায়েল যেরকম ঠিক সেরকম পর্যায়ের একটা সীমিত আকারের হামলা চালানো হয়েছে। অন্যদিকে সামরিক বিশ্লেষকরা এই হামলার নানা দিক বিশ্লেষণের পর বলছেন, এটা সত্যিকার অর্থে বিস্তৃত হামলা ছিল, কারণ বিশ্লেষকেরা এই অভিযানকে আঞ্চলিক রাজনৈতিক ও সামরিক সমীকরণে মৌলিক পরিবর্তন সৃষ্টিকারী পদক্ষেপ হিসেবে সংজ্ঞায়িত করছেন। সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে গত চোদ্দ এপ্রিল দখলদার ইহুদিবাদী ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সাহায্যে হামলা চালায় তেহরান।
ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে আন্দোলন করার কারণে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে বহিষ্কৃত শিক্ষার্থীদের স্কলারশিপ দেওয়ার ঘোষণা দিয়েছে ইরানের আরেকটি বিশ্ববিদ্যালয়। তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের ডিন সৈয়দ মাহমুদ আগামিরি বৃহস্পতিবার তেহরানে এক বক্তব্যে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, ইহুদিবাদীদের বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে যারা বহিষ্কৃত হবে তাদেরকে আমরা স্কলারশিপ দেব। তিনি বলেন, এসব শিক্ষার্থীকে লেখাপড়ার পাশাপাশি থাকা খাওয়ার জন্য কোনো অর্থ পরিশোধ করতে হবে না। এর আগে পশ্চিমা দেশগুলোর বিশ্ববিদ্যালয়গুলো থেকে বহিষ্কৃত শিক্ষার্থী ও শিক্ষকদেরকে গ্রহণ করার কথা ঘোষণা করে ইরানের দক্ষিণাঞ্চলীয় সিরাজ বিশ্ববিদ্যালয়। শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের ডিন আরও বলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলি আগ্রাসনের ফলে যেসব ফিলিস্তিনি শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও বিশেষ সহযোগিতা দেবে তার বিশ্ববিদ্যালয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তত তিরিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত কয়েক সপ্তাহ ধরে প্রবল আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের আন্দোলনে যুক্ত হয়েছেন বহু অধ্যাপক। যুক্তরাষ্ট্রের আন্দোলনে উৎসাহিত হয়ে Australia, Canada, France, Switzerland, Italy ও ব্রিটেন সহ আরও বহু পশ্চিমা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এসব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করার হুমকি দিয়েছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশে বিএনপি নানা ষড়যন্ত্রের মাধ্যমে সরকারকে চাপে ফেলতে গিয়ে নিজেরাই চাপে আছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ সকালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সরকারকে যারা চাপে রাখতে চেয়েছিল নিজেরাই যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারেও লেগেছে। নির্বাচনের আগেও তো চাপ হুমকি ধমকি ছিল, নিষেধাজ্ঞা দেবে, এগুলো তো তারা প্রকাশ্যে বলেছে। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাই যথেষ্ট চাপে আছে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চাবি প্রতিবেশীর কাছে বন্ধক রেখে আর ক্ষমতা ধরে রাখা যাবে না। আজ যারা গণতন্ত্রের জন্য লড়াই করছেন, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করছেন, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে রিজভী বলেন, তিনি বলেছেন, পঁচাত্তরের পর দ্বাদশ জাতীয় নির্বাচন সবচেয়ে সুষ্ঠু হয়েছে। আপনি কি স্বীকার করে নিলেন দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বরের নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন ও উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন ঠিক ছিল না?
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। শিক্ষক দুর্নীতি ইস্যুতে কাশ্মীরের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কয়লা, গরু, রেশনের মতো শিক্ষাক্ষেত্রেও কোটি কোটি টাকার দুর্নীতি করে রাজ্যের শিশুদের ভবিষ্যৎকে খাদের কিনারে দাঁড় করিয়েছে তৃণমূল সরকার। আজ আমোদপুরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, একটা সময়ে কাশ্মীরের জায়গায় জায়গায় স্কুল পুড়িয়ে দিচ্ছিল জঙ্গিরা। সে সময় কাশ্মীরের কিছু রাজনৈতিক নেতার পাশাপাশি গ্রামবাসীদের দিল্লিতে আমার বাসভবনে ডেকেছিলাম। তাদের কাছে অনুরোধ জানাই, আপনারা আমায় কথা দিন আর কোনো স্কুল যেন ওখানে না পড়াতে পারে জঙ্গিরা। এরপর আর কোনো স্কুল সেখানে পড়েনি। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরীহ ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যা অভিযানের পরিপ্রেক্ষিতে তুরস্ক ইসরায়েলের সঙ্গে সব রকম বাণিজ্যিক লেনদেন বন্ধ করে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। দুজন তুর্কি কর্মকর্তার বরাত দিয়ে বৃহস্পতিবার ব্লুমবার্গ জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে তুরস্ক। তবে এ সম্পর্কে তুর্কি সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইহুদিবাদী ইসরায়েল গত বছরের সাত অক্টোবর থেকে গাজাবাসীর বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা অভিযান শুরু করে, যার ফলে এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার নিরপরাধ মানুষ নিহত ও সাতাত্তর হাজারের বেশি লোক আহত হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান গত সাত মাস ধরে তেল আবিবের এই অপরাধযজ্ঞের প্রচণ্ড সমালোচনা করে আসলেও তিনি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক লেনদেন কিংবা তেল আবিবকে রসদ সরবরাহ বন্ধ করেননি। অবশ্য জনমতের প্রবল চাপে গত মাসে প্রথমবারের মতো ইসরায়েলে চুয়ান্নটি পণ্য রপ্তানি বন্ধ করে আঙ্কারা। সে সময় প্রেসিডেন্ট এরদোগান বলেছিলেন, ইসরায়েলের সঙ্গে তার দেশ আর ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখবে না। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার সমালোচনাকারীদের বিরুদ্ধে সৌদি আরব ধরপাকড় অভিযান জোরদার করেছে। তেল আবিবের সঙ্গে রিয়াদের সম্পর্ক স্বাভাবিক করার জন্য যখন ব্যাপক তোড়জোড় চলছে, তখন এই খবর প্রকাশিত হলো। দেশের ভেতরে কিংবা প্রবাসে বসবাসকারী নাম প্রকাশে অনিচ্ছুক সৌদি নাগরিকদের বরাত দিয়ে ভারতের ইংরেজি দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড এই খবর জানিয়েছে। এসব সূত্র বলেছে, সৌদি আরবে প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা নিষিদ্ধ, তবে যাদেরকে আটক করা হচ্ছে তারা সামাজিক মাধ্যমে গাজায় ইসরায়েলি ভয়াবহ অপরাধযজ্ঞের সমালোচনা করেছিলেন। সূত্রগুলো আটক ব্যক্তিদের মধ্যে একটি কোম্পানির মালিকের নাম উল্লেখ করেছে, যিনি সামাজিক মাধ্যমে গাজা যুদ্ধের ব্যাপারে নিজের অভিমত প্রকাশ করেছিলেন।
আর এর সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। গত এপ্রিলে প্রকাশিত একটি জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্ম তাদের পুরানো প্রজন্মের বিপরীতে ইসরায়েলিদের তুলনায় ফিলিস্তিনিদের সম্পর্কে বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। এ অবস্থা সৃষ্টির কারণ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সোহেল আহমেদ।
গত এপ্রিলে প্রকাশিত এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্ম তাদের পুরনো প্রজন্মের বিপরীতে ইসরায়েলিদের তুলনায় ফিলিস্তিনিদের সম্পর্কে বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের জরিপের ফলাফলে দেখা যাচ্ছে, আমেরিকার তরুণ প্রজন্ম ইসরায়েলিদের চেয়ে ফিলিস্তিনি জনগণের প্রতি বেশি সহানুভূতিশীল। জরিপ অনুযায়ী ত্রিশ বছরের কম বয়সী আমেরিকানদের এক তৃতীয়াংশ বলেছেন যে তারা সম্পূর্ণরূপে বা বেশিরভাগ ফিলিস্তিনি জনগণের প্রতি সহানুভূতিশীল, আর মাত্র চোদ্দ শতাংশ ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল। এছাড়াও এই জরিপ অনুসারে তরুণ আমেরিকানরা ইসরায়েলিদের চেয়ে ফিলিস্তিনি জনগণের পক্ষে বেশি অনুকূল দৃষ্টিভঙ্গি পোষণ করে। এই সমীক্ষার ভিত্তিতে ত্রিশ বছরের কম বয়সী দশ জন আমেরিকানের মধ্যে ছয় জন ফিলিস্তিনি জনগণের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে, অর্থাৎ ছেচল্লিশ শতাংশ ইসরায়েলিদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকান তরুণদের মধ্যে ইসরায়েলিদের ব্যাপারে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তীব্রতর হয়েছে। দু হাজার উনিশ সাল থেকে ত্রিশ বছরের কম বয়সী ব্যক্তিদের মধ্যে ইসরায়েলিদের প্রতি অনুকূল দৃষ্টিভঙ্গি সতেরো শতাংশ কমেছে। এই জরিপ অনুসারে আমেরিকানদের পুরানো প্রজন্মের তুলনায় বর্তমান প্রজন্ম ইসরায়েলের দিকে কম ঝুঁকছে। বর্তমান গবেষণা অনুসারে এর অন্যতম কারণ আগের ও বর্তমানের দুই প্রজন্মের তথ্যের উৎসের পার্থক্য। পুরানো প্রজন্মের লোকেরা তথ্য জানার জন্য আমেরিকার প্রভাবশালী মহলের দ্বারা নিয়ন্ত্রিত ও তাদের উৎপাদিত টেলিভিশন, নিউজ নেটওয়ার্ক এবং সংবাদপত্রের উপর বেশি নির্ভরশীল ছিল। কিন্তু এখনকার প্রজন্মের মানুষ কোনো মাধ্যম ছাড়াই সরাসরি সামাজিক যোগাযোগ নেটওয়ার্কগুলো থেকে তথ্য পায়, যেগুলো স্বাভাবিকভাবেই অনেক বেশি স্বাধীন।
গাজায় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের ব্যাপক হামলার পরিপ্রেক্ষিতে এই জরিপ চালানো হয়। গত বছরের সাত অক্টোবর থেকে বেশ কয়েকটি পশ্চিমা দেশের পূর্ণ সমর্থনে ইসরায়েল গাজা উপত্যকা ও জর্দান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নতুন করে ব্যাপক আগ্রাসন ও গণহত্যা শুরু করে। সর্বশেষ তথ্য অনুযায়ী গাজায় ইসরায়েলের হামলায় চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, সাতাত্তর হাজারের বেশি আহত হয়েছেন এবং দশ হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। দখলদার ইসরায়েল উনিশশো সতেরো সালে ব্রিটিশ উপনিবেশিক শক্তির পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন দেশ থেকে ইহুদিদের অভিবাসনের মাধ্যমে, যাদের বেশিরভাগই ইউরোপীয়, তাদেরকে ফিলিস্তিনি ভূমিতে এনেছিল এবং উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের ঘোষণা দেওয়া হয়েছিল। তারপর থেকে ফিলিস্তিনিদের উপর গণহত্যা এবং তাদের সমগ্র ভূমি দখলের জন্য প্রচেষ্টা শুরু করে দখলদার ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের অনেক দেশ ইসরায়েলের বিলুপ্তি এবং ইহুদিদের তাদের মূল দেশে ফিরে যাওয়াকে এই সমস্যা সমাধানের একমাত্র উপায় বলে মনে করে। ইরান বিশ্বাস করে যে ফিলিস্তিনি জনগণ এই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণকারী হওয়া উচিত এবং একটি গণভোটের মাধ্যমে নির্ধারণ করা উচিত যে তারা এই ইহুদি অভিবাসীদেরকে গ্রহণ করতে রাজি আছে কিনা।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।